হ্যালো বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তাহলে চলো আর একটা নতুন ভিডিও শুরু করা যাক। তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে আমি কোথায় যাচ্ছি, এত সকাল সকাল বেরিয়ে পড়েছি তার জন্য। তো এই যে আমরা সেই হসপিটালে যাচ্ছি টপিকলে। তো সবাইকে জিজ্ঞাসা করতে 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 যাচ্ছি। তো প্রথমে জিজ্ঞাসা করেছি যে কোথা থেকে অটো ধরবো, তো এইখানে আমাদের বলেছে যে এখান থেকে অটো ছাড়ে। তো আমরা অটো না ধরে আমরা অলিতে গলিতেই ঢুকে পড়েছি। আর হেঁটে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যাদেরকে জিজ্ঞাসা করছি তারাই বলছে আর 5 মিনিট, আর 5 মিনিট। তো ওর জন্য আমরা আর অটোতে উঠিনি। তা আমরা বললাম যে চলো এই রাস্তাটাই ধরি। তো তারপরে ফাইনালি অনেকটা কাছাকাছি এসেও গেছি। যেতে যেতে তারপরে একটা কাকু ডাক দিল, তো জিজ্ঞাসা করলো তোমরা কোথায় যাচ্ছ? আমরা বললাম যে আমরা ট্রপিকলে যাচ্ছি। তো বললো এখান থেকে টিকিটটা কেটে নাও অনলাইনে। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে এখান থেকে টিকিটটা কেটে নিই, কেননা হসপিটালে হয়তো অনেক লম্বা লাইন থাকবে। তো এই যে আমরা অনলাইনে টিকিটটা কেটে আমরা এই যে হসপিটালে ঢুকেও পড়েছি। তো এইটা হচ্ছে মেডিকেল কলেজ, তো এর পরেই হচ্ছে কি তোমার ট্রপিকল। তো ফাইনালি আমরা টিকিটটাও কেটে নিচ্ছি। আর এখানে না একটু লিঙ্কের অসুবিধা ছিল, তো অনেকক্ষণই দাঁড়াতে হয়েছে। তো তারপরে ফাইনালি টিকিটটা কেটে আমরা চলে আসলাম এখানে হসপিটালে, এখানে লাইন দিতে। তো তারপরে এখানে আসার পরে এখানে সিকিউরিটি দাদা বলল কি যে স্টাম্প মারতে হবে, তো আবার সেই ভেতরে গেলাম। তো এখান থেকে স্টাম্পটা মেরে নিয়েছি। স্টাম্প মারার পরে তারপরে আমরা আবার এই লাইনে এসে দাঁড়ালাম। আর বুঝতেই পেরেছো আমি এক্ষুনি দেখালাম যে সবাই আমরা মুখের জন্যই এসছি দেখাতে। তো এই যে তারপরে একটু খেয়েও নিচ্ছি। সকালবেলা ঘর থেকে বেরিয়েছি যখন না কিছু খাওয়া হয়নি, একটু জল খেয়েই বেরিয়ে পড়েছিলাম। তো একটু স্টেশনে এসে চা খেয়েছিলাম, আর এই যে হসপিটালে ঢুকে তারপরে এখন একটু কেক খেয়ে নিলাম। আর দেখানো হয়ে গেলে তারপরে আমরা বাইরে বেরিয়ে কিছু খেয়ে নেব, ভারী কিছু। তো এই যে তারপরে দেখো লাইন দেখো কত দূর টেনেছে। তো রোদ ছিল ওপাশটাও, 1 ঘন্টা মতো পুরো রোদেই ছিলাম দাঁড়ানো। তারপরে একটু ছাওয়া এসে দাঁড়ালাম। তো ফাইনালি আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। তারপরে আমরা দুজনে এখান থেকে একটু ছোলা মাখা খেয়ে নিচ্ছি। আর একজন গেছে, ওর কিছু ফ্রিতে ওষুধ পাবে, তো সেখানে লাইন দিয়ে ওষুধটা নিচ্ছে, আর আমরা ততক্ষণ এই ছোলা মাখাটা খেয়ে নেব। তো তারপরে ওর নেওয়াও হয়ে গেছে ওষুধ। তো তারপরে আমরা এখান থেকে সবার ওষুধ নেব। আর আমি এখান থেকে ওষুধ এখন নেব না, তো ওরা দুজন নিয়ে নিয়েছে। এখানে দেখো ওরা যখন ওষুধ নিচ্ছিল, তো এখানে এই বাচ্চাটা দেখো কি সুন্দর কথা বলছিল। ওই ওষুধের খামটা ধরে ও বলছে ওষুধ, মানে খুব সুন্দর করে বলছে, বাচ্চা তো আদো আদো কথায় খুব ভাল লাগছিল শুনতে। আর এই যে তোমরা আমার মুখ দেখে বুঝতেই পেরেছো যে আমার মুখের কি অবস্থা, তো এর জন্যই এসছি। তো দেখি ওষুধে ঠিক কতটা কাজ করে। আর আমি এখন ওষুধটা নিচ্ছি না, কিন্তু আমি কিনে নেব কদিনের মধ্যেই। আর এই যে এই কাকুগুলো দেখো, এই রিক্সাগুলো কিভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে, তো এগুলো দেখে মানে ভীষণই খারাপ লাগে যে শরীরকে কতটা কষ্ট দিয়ে এই গাড়িগুলো চালায়।
এনারা তো পারে যে একটা অটো কিনে নিক বা একটা অন্য গাড়ি, তো এইগুলো চালিয়ে তো শরীরকে অনেক কষ্ট দেয়, এগুলো দেখতেও খারাপ লাগে। আর আমি তো জীবনেও উঠবো না। হ্যাঁ, একটা গাড়ি কিনতে অনেক টাকাই লাগে, কিন্তু এইভাবে চালালে তো শরীরের অনেক কষ্ট না? তার থেকে মনে হয় যত কষ্ট করেই হোক না কেন একটা লোন করে বা যেভাবেই হোক একটা অন্য গাড়ি কিনে নেওয়াই ভালো। তারপরে এই যে দিদিভাইটার না হঠাৎ করে জুতোটা ছিঁড়ে গেছে, তো তারপরে জুতোটাও সেলাই করে নিয়েছে। আর ফাইনালি আমাদের এখানে ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা বেরিয়ে পড়ছি। আর এখান থেকে বেরিয়ে আমরা মোটে অটো পাচ্ছিলামই না, তারপরে ফাইনালি একটা অটো পেয়ে গেলাম, তো উঠে পড়েছি। এবারে আমরা বাড়ির দিকে রওনা হব। আর তার আগে আমরা স্টেশনে যাওয়ার আগে একটু কচুরি খেয়ে নেব। কচুরিটা খেয়ে তারপরে বাড়ির দিকে আমরা যাব। জানো তো, খেতে এসেও আমরা ডিসাইড করে পারছিলাম না যে আমরা কি খাবো। একদিকে ছিল এগরোল আর একদিকে এই কচুরি। তো আমরা বলাবলি করছি যে এগরোল খাবো না কচুরি খাবো। তো ফাইনালি আমরা চুজ করলাম কচুরি। তো তারপরে আমরা কচুরি খেয়ে চলেও আসলাম স্টেশনে। তো এসে আমরা এখন ট্রেনও পেয়ে গেছি, তো ট্রেনে উঠে পড়েছি। তো এবার আমরা বাড়ির দিকে যাব। তো এই যে বাড়ি এসে স্নান দান করে একটু ঘুমিয়েছি। তারপরে সন্ধেবেলায় দিদাটা এসছে, তো দিদাকে একটু চা করে দিলাম, আমি নিজেও একটু চা নিয়ে বসলাম। তারপরে দিদার সাথে গল্প করছি, সব হসপিটালের গল্প, তো দিদাও বসে বসে শুনছে। আর রাতের রান্না বলতে আজকে শুধু আলু সেদ্ধ ভাত আর একটু টমেটো সেদ্ধ দেবো। তাহলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।